রমজানের আগে সবজির বাজার স্বাভাবিক থাকলেও বেড়েছে বেগুনের দাম। ব্রয়লার মুরগি কেজিতে বেড়েছে 10 টাকা, দেশি মুরগি প্রতি গুনতে হচ্ছে 30 থেকে 40 টাকা বেশি। সরবরাহ কম থাকায় মাছের বাজারও কিছুটা চড়া।
রমজান শুরুর আগেই বেড়েছে কিছু সবজির দাম। বেগুন, শসা, টমেটো কেজিতে বেড়েছে ৫ থেকে ১০ টাকা। তবে কমেছে পটল, করলা আর শাকের দাম। বিক্রেতারা বলছেন, সরবরাহ ভালো থাকায় দাম খুব একটা বাড়েনি।
বেগুনের দাম কেজি 10 টাকা বাড়ছে, আর দুই কেজি 10 টাকা বাড়ছে, গোল বেগুন কেজি 40 টাকা, লম্বা বেগুন কেজি 10 টাকা বাড়ছে, পটল কেজি 30 টাকা, ভেন্ডি কেজি 30 টাকা, শসা 30 টাকা।
এখনো তেমন কোনো দামটা উঠেনি বাজারে। সামনে যদি এরকম থাকে তাহলে তো সবাই একটু ভালো মতো চলতে পারবে, খেতে পারবে।
গরু ও খাসির মাংস বিক্রি হচ্ছে আগের দামেই। বিক্রেতারা বলছেন, রমজানে সিটি কর্পোরেশনের নির্ধারিত দামেই বিক্রি করবেন মাংস।
এখন আমরা 500 টাকা বিক্রি করতেছি, রোজার মধ্যে 465 টাকা বিক্রি করব।
বেড়েছে ব্রয়লার ও দেশি মুরগির দাম।
দেশিটা আপনার ওই রমজানের উসিলায় ওই চান্দাইত ধরে আর কি, আর চান্দাইতের উসিলায় জোড়া ফিটি 10 টাকা 20 টাকা বাড়ছে।
এদিকে রমজানের আগে বেড়েছে সব ধরনের মাছের দাম। তবে এখনও স্বাভাবিক হয়নি চালের বাজার।
আজকে একটু বন্ধের দিন তো, শুক্রবার এমনি মাছের দাম একটু বেশি থাকে।
গত সপ্তাহ থেকে মাছ কিছুটা কম তো ঘাটে, এই জন্য মাছের দাম একটু বাড়তি। রমজানের মাছ আমদানি হবে তো দাম কমবে।
অপরিবর্তিত আছে পেঁয়াজ, রসুন, আলু ও চিনি সহ অন্যান্য নিত্যপণ্যের দাম। Abdullah Mamun, Independent News, Dhaka.